লক্ষ্মী দেবীর আবির্ভাব কিভাবে হল? দুর্গাপুজোর বিজয়াদশমীর বিষণ্নতার রেশ কাটিয়ে বাংলার ঘরে ঘরে শুরু হয় লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কিন্তু জানেন কিভাবে লক্ষ্মী দেবীর জন্ম হল? কিভাবে তিনি বিত্ত, বৈভব, ঐশ্বর্যের দেবী হয়ে উঠলেন? আজ জানাবো সেই তথ্য। বৈদিক শাস্ত্র এবং বিভিন্ন পুরাণ অনুসারে লক্ষ্মীর উদ্ভব ও পরিচিতি নিয়ে নানা রকম ব্যাখ্যা পাওয়া যায়। কিছু পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকের পত্নী হন। আবার কিছু পুরাণ মতে তিনি গণেশ পত্নী। নদীরূপিণী সরস্বতী আদিতে উর্বরতা ও শস্যদায়িনী দেবী। পরে লক্ষ্মী সরস্বতী একই রূপে গণ্য হওয়ার সময় থেকে শস্য ও সম্পদের দেবী হিসেবে লক্ষ্মীকে গণ্য করা আরম্ভ হয়। আবার শস্যের দেবী হিসেবে গণ্য হওয়ার কারণে লক্ষ্মীকে ধরিত্রী বা বসুমতী হিসেবেও ভাবা শুরু হয়। লক্ষ্মী দেবীর জন্ম কিভাবে হল? লক্ষ্মীর জন্ম নিয়ে দুটি প্রধান মত প্রচলিত আছে। একটিতে তিনি ঋষি ভৃগু ও খ্যাতির কন্যা। গরুড় পুরাণ, লিঙ্গ পুরাণ এবং পদ্মপুরাণের মতো কিছু শাস্ত্রে লক্ষ্মীকে ভৃগু ঋষি ও তার স্ত্রী খ্যাতির কন্যা হিসেবে উল্লেখ করা হয়েছে। ভৃগুর কন্যা, তাই তার নাম ছিল ভার্গবী। বিষ্ণু পুরাণও এই কথা উল্লেখ করে যে ভৃগু ঋষি ও তার স্ত্রী খ্যাতির সন্তানই হলেন লক্ষ্মী। অন্য মতে তিনি সমুদ্র মন্থনের সময় ক্ষীর সাগরে আবির্ভূতা হন। সমুদ্র মন্থনের ঘটনাটি সবচেয়ে বেশি প্রচলিত। পুরাণ মতে দুর্বাসা মুনি একদিন একটা পারিজাত ফুলের মালা উপহার দিলেন ইন্দ্রকে। এরপর ইন্দ্র যখন রম্ভা সম্ভোগে মত্ত, ওই মালা নিজের বাহন ঐরাবতের গলায় ছুড়ে দেন। ঐরাবত মাথা ঝাঁকিয়ে সেটা সে মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে দিল। এই ঘটনায় ঋষি দুর্বাসা রেগে ক্ষিপ্ত হয়ে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন, আমার উপহার দেওয়া বিশেষ মালা মাটিতে ফেলে আমায় অপমান করলে, তাই তোমার দেবলোক এখন থেকে শ্রীহীন হবে। এই অভিশাপে ইন্দ্রের ইন্দ্রপুরী হল শ্রীহীন, লক্ষ্মী ছাড়া অবস্থা। লক্ষ্মী না থাকা স্বর্গে কোনো শান্তি ছিল না, দেবতাদের মনে কোনো সুখ ছিল না। পরে দেবতাদের ব্যাকুল প্রার্থনায় বিষ্ণু পরামর্শ দিলেন সমুদ্র মন্থনের। মন্থনের পর যিনি রত্নাকর থেকে উত্থিতা হলেন, সেই দেবীর নাম শ্রী। এই শ্রী লক্ষ্মী হলেন ঐশ্বর্যের দেবী, যাকে বলা হয় বিত্ত, বৈভব, ঐশ্বর্যে ও সৌভাগ্য প্রদানকারী দেবী। এই ঘটনার মধ্যে দিয়েই লক্ষ্মী ঐশ্বর্য, সৌভাগ্য ও শস্যের দেবী হিসেবে পরিচিতি লাভ করেন এবং তিনি বিষ্ণুর জীবনী শক্তি ও শান্তির উৎস হিসেবে বিবেচিত হন।